Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে একটু মনটাও খারাপ, কারণ আজকে আমি বাড়ি চলে যাব। আমার আট দিন আসা হয়ে গেল, মানে আজকে যেমন আজকে নিয়ে ন দিন হয়ে গেল। আগের মঙ্গলবার এসেছি আর আজকে বুধবার। তো মনটা খারাপ লাগছে, কত সুন্দর আমি আর পুচকু ছিলাম, ওর জন্য খুব মন খারাপ লাগবে। তারপরে দিদি ভাইয়ের সাথে কত গল্প তল্প আমরা দুই বোনে। তো কী আর করা যাবে, বাড়িতে ধরো যেতেই হবে, যেহেতু আমার এক্সেলে ক্লাস চলছে, কম্পিউটারে সেলাইটাও কামাই হচ্ছে। আর তোমার এখনও জলখাবার খাইনি, এবার জলখাবার খাবো। বেটুকে একটু পড়াশোনা করাচ্ছিলাম, ও পড়াচ্ছিলো। ও ওকে না এখন আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ ও জামা প্যান্ট পরে নেই। আর আমি লাস্ট এই যে কালকের রাতের বেলায় যে ভিডিওটা আপলোড করলাম, সেটা তোমার আপলোড করেছি, তারপর রিমুভ করে দিয়েছে। ওর না নিচ পোর্শনটাও আমি দেখাইনি, উপরটা দেখিয়েছি। তো তোমার ওইটা রিমুভ করে দিয়েছিলো। তো ভাগ্যিস আমার কাছে ভিডিওটা ছিল, তাই আবার ওকে কাট করে আমি আবার ভিডিওটা আপলোড করতে পারলাম, না হলে তো আর ভিডিওটাও দেওয়া হতো না। তো যাই হোক, ওকে স্নান করিয়ে পর একবার তোমা একবারই তোমাদেরকে দেখাবো, এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো এখনও জলখাবার খাইনি, মনে আসিস না এদিকে, এখনও জলখাবার খাইনি। এই যে জলখাবার খাচ্ছি। রাকেশ দা রাকেশ দা কালকে আমার জন্য পিৎজা এনেছিল, তো তোমার কালকে সন্ধেবেলায় আর খাওয়া হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিল দিদিভাই। দিয়ে এখন তোমার জলখাবারে ভাবলাম, বললাম যে রেখে দে ফ্রিজে, আমি কালকে জলখাবারে খেয়ে নেব। আর এই যে কলা রাখা আছে এখানে বেটুর জন্য। আর এখন এগারোটা কুড়ি বাজছে, অনেকটা লেট হয়ে গেল। এরপর খেয়ে পর ওকে স্নান করিয়ে দেবো, আজকে তাড়াতাড়ি একটু করতে হবে। তারপর আমি স্নান করে পুজোটা করে নেব, কারণ তিনটের সময় ট্রেন। তো হাই ফ্রেন্ডস, এই যে বেটুকে স্নান করিয়ে আনলাম তোমাদের কাছে। এই দেখো দুটো দুদিকে ক্লিপ দিয়ে দিয়েছে, সে আমরা নদী ঘুরতে গেছিলাম। এই ক্লিপটা আগের কেনা, আর এই ইয়েলোটা আমি কিনেছিলাম। এটা একটা আছে, আর একটা খুঁজে পাচ্ছি না। আর তোমার স্নান করিয়ে টাটা করে দে, ভালো করে ভালো করে। এই দেখো স্নান টান করে স্যার একবারে রেডি। দুদিকে দুটো ক্লিপ লাগিয়ে দিয়েছে, এদিকে দেখ, এদিকে তাকা, কাজল পরিয়ে দিয়েছি, ক্রিম, বাবা এ দাদাও। এই যে নীল রেড কালারের একটা এক জোড়া কিনেছিল দিদি ভাই, আর একটা তোমার নীল রঙের, একই সেম, তো কালারটা শুধু আলাদা, যে রেড একটা। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, কর টাটা। এইদিকে ভিডিও হচ্ছে, টাটা করে দে, টাটা। জামা তুলতে নেই, টাটা করে দাও, টাটা কর, করছে না এখন, টাটা করো করো।
হাম্পি দিয়ে দাও। আ একটা টাটা করে দাও, টাটা। ও বাবাই বাবাই, ঠিক আছে। হ্যাঁ, কি করবে না? জল খাবে? জল খাবে? এসো। এই দেখো এখন ডিম সেদ্ধ খাচ্ছে। জলখাবার খাওয়ার পরে ওর স্নান করে পর একটা ডিম সেদ্ধ খায়। টেস্টি ডিম সেদ্ধটা, টেস্টি টেস্টি, ওই টেস্টি। ওয়াও, টাটা করে দাও, টাটা টাটা। ও বাবা, ভালো করে ভালো করে করবেন, ওর সবসময় বান্দরা আমি। আর আমার জন্য তোর মন খারাপ লাগবে? লাগবে? বাবারে, ভুরুটা কুচকাচ্ছে দে। জল দুপুরে খেতে বসে গেছে। এই যে ভাত করেছে কুঁদরি ভাজা, আর রাতে কালকে চিকেন করেছিল সেই চিকেন, আর বেটুও খাচ্ছে ভাত, কুঁদরি ভাজা, আর চিকেন এক পিস দিয়েছে না দু পিস, এক পিস আছে, আর ডাল। আর এই যে খাচ্ছে, পুরোটা খাবে না, এক পিসই দিয়েছে।
হবে না,
আর আমি খেয়ে নিই, কারণ একটা চল্লিশ অলরেডি বেজে গেছে, আমার আড়াইটার সময় বেরোতে হবে। খেয়ে নাও, হ্যাঁ টাটা করে দাও এদিকে। হবে আমাদের, আমি রেডি হয়ে গেছি। আর বেটুকে লিপি দিতে বাড়িতে রেখে দেবো। মনে ওকে ছেড়ে যেতে আমার মন খারাপ লাগে জানো তো,
ওর যেমন খারাপ লাগবে না,
ওকে ছেড়ে যেতে আমার মন খারাপটা লাগে। আর দিদি ভাইয়ের সাথে চব্বিশ ঘন্টা আমি একসাথে, মনে আমার সাথে যাবি বাঁকুড়া?
চব্বিশ ঘন্টা একসাথে।
দেখো বুঝতে পারছে না মিমি চলে যাচ্ছে, যাবে ওকে।
আর দেখা হবে পুজোটা পেরিয়ে গেলে,
আর কি কালী পুজোর দুর্গা পুজোটা পেরিয়ে গেলে পরের মাসেই তো দেখা হবে।
একদম পরের মাসে।
এসব একটা হাম্পি
এটা হামি দিয়ে দাও মিমিকে, এটা হামি দিয়ে দাও, হামি দাও মিমিকে।
আমি দাও, হাম্মি আমাকে দাও, আমাকে দাও, দাও
ইস
দাও কপালে নাকে।
বাবা,
হ্যাঁ আসো লিপে দি। এই দেখো আমরা বেরিয়ে গেছি। মন খারাপ লাগছে খুব, কদিন ছিলাম একসাথে। আর বেটুকে লিপিদিদের বাড়িতে দিয়ে দিলাম, কারণ এত রোদ তো, আর মানে ওকে নিয়ে এলাম না তো বেকার কান্নাকাটি করবে চলে গেল। তো সেদিনে মনে হচ্ছে এলাম, আর আজকে তোমার দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এইবার এই মাসেই দুর্গাপুজো, তারপরেই অক্টোবরের কুড়ি তারিখে, আর হ্যাঁ দেড় মাস, হ্যাঁ আর দেড় মাস, দেড় মাস পরেই দেখা হবে।
আর তো দেড় মাস, দেড় মাস পরেই দেখা হবে। হ্যাঁ, পুজো আর কুড়ি দিনও নেই।
ওইটা একটা, আর কুড়ি দিনও নেই, ওইটা একটা মজা যে। আর হ্যাঁ কুড়ি দিন, আজকে তো দশ তারিখ হয়ে গেল।
হুম হুম হ্যাঁ, কুড়ি দিনই ধর না, তো উনত্রিশ তারিখে তো সপ্তমী, তো আঠাশ তারিখ থেকে পুজো ষষ্ঠী, তাহলে আঠেরো দিন।
হ্যাঁ হ্যাঁ ও আঠাশ তারিখ, হ্যাঁ না মহালয়ার থেকেই, মহালয়ার থেকেই।
হ্যাঁ মহালয়া।
তো তারপরে কিনা যেন মন খারাপ লাগছে খুব, কি আর করবো, যেতেই হবে। আমার যেহেতু কম্পিউটারে এক্সেলের ক্লাস, তো কামাই করা।
আর কিছুদিন থাকলেই একসাথেই চলে যেতাম।
হ্যাঁ ওই যে আমার আমি এইখানে হলদিয়াতে অনেক বড় করে তোমার বিশ্বকর্মা পুজো হয়, অনেক বড় করে।
বিশ্বকর্মা পুজো হয়
কিন্তু আমার তো এক্সেলে ক্লাস না, কম্পিউটারে কামাই হচ্ছে, আবার সেলাইও আছে, সেহেতু আর থাকতে পারলাম না, কি আর করবো। তো বেশ কদিন আমরা দুই বোনে গল্প তল্প, ঘুরতে যাওয়া, সারাদিনটা নানা রকমের গল্প।
সারা দিনটা
বেটুকে তো কাজ ছাড়া করতে মন যাচ্ছিল না, ওকে ছেড়ে আসতে মানে সেই চোখের জলটা ভিতরে রেখে একবারেই আসতে হলো। কি মানে আমার কত ইচ্ছে ছিল যে ওকে নিয়ে ভিডিও করবো, ওকে নিয়ে যাই হোক, ওকে নিয়ে ভিডিওটা। আর কালী পুজোর সময় ইচ্ছে পূরণ হলো।
তাই ইচ্ছা তোর পূরণ হয়ে গেল। আরো কালী পুজো এবার আরো বড় ব্লগ হবে।
হ্যাঁ আরও বড় ভ্লগ হবে, তারপরে আবার নভেম্বরেও আসবো আরেকবার। আমি, মা, মাসি, রানা দাদা সবাই মিলে। তো চলো ট্রেনে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। ওইখানে রাকেশ দা দেবে এসে গেছে না আসছে? রাকেশ দা আসছে, অফিসে আছে, তো ওইখানে আছে।
ও অফিসে আছে।
এই যে দিদিভাই ওইদিকে দাঁড়িয়ে ছিল, আর এই যে টোটো পেয়ে গেছি, টোটোতেও তোমার চেপে গেছি। রাকেশ দা তোমার অফিস থেকে বেরিয়ে গেছে, রাকেশ দা সুপার মার্কেটে চাপবে, এখান থেকে দুর্গা চক যাচ্ছি।
লোক আছে ওখানে না?
হ্যাঁ হ্যাঁ ওইখানে একজন আমার জামাইবাবু চাপবে ওই সুপার মার্কেটে, তো ওইখানে চাপবে। তো এত মন খারাপ, আসার দিন কত মজা হচ্ছিল, বেটুকে দেখবো দেখবো, অস্থির লাগছে।
ভাড়া তিরিশ টাকা দিয়ে দিবেন, বুঝতে পারছো? পনেরো টাকা করে ভাড়া আছে।
কিন্তু কুড়ি নেবেন বলি, কুড়ি নেবে?
কি? হ্যাঁ, এটা তো কুড়ি নেবে।
হ্যাঁ
ওখানে একজন থাকবে তো।
হ্যাঁ ওই সুপার মার্কেটে একজন চাপবে। ও টাটা হলদিয়া, আবার নভেম্বরে আসবো। রাকেশ দা, আমি ওই দিকটা, রাকেশ দা ওইদিকে ছিল স্টেশনটা, আমি এই পাশে বসেছি। তো রাকেশ দা ছেড়ে দিয়ে গেল। এই দেখো কত কিছু কিনে দিল আমাকে। আমি শুধু বললাম, রাকেশ দা আমাকে বলছিল কলা খাবে, বলি না রাকেশ দা কলা খাবো না, একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে, কোল্ড ড্রিঙ্কস, তার সাথে চিড়ে ভাজা, সেও ভাজা, চকলেট, কত কিছু কিনে দিয়েছে দেখো। মানে আসার দিন থেকে রাকেশ দা আনছে বাজার করে, আর দিদি ভাই করে করে শুধু খাওয়াচ্ছে। তো রাকেশ দা ছেলে হিসেবে খুব ভালো, মানে একদম শান্ত, কথা বলে না, এদিকে কথা বলে কিন্তু খুব শান্ত স্বভাবের। বেটুকে তোমার দিদি ভাইয়ের থেকেও রাকেশ দা বেশি নজরে রাখে, মানে খাচ্ছে তো ধরো, কিন্তু চোখটা আছে বেটুর দিকে। খুব ভালো, মানে কথা বলে না বেশি, যে আমাদের জামাইবাবু হিসেবে যে খুব ইয়ার্কি ঠাট্টা সে না, মানে রাকেশদার দিকে চোখাচোখি তাকিয়ে কথা বলতেও লজ্জা লাগে। আসলে রাকেশদা যদি মানে ইয়ার্কি ঠাট্টা করতো তাহলে লজ্জা লাগতো না, মানে ইয়ার্কি ঠাট্টা করে যেরকম শালিরা, কিন্তু তোমার কি নাম যেন সেই কথা বলে আস্তে আস্তে খুব ভালো, খুব ভালো, মানে দিদিভাই দিদির দিদিভাইয়ের সাথে তো একটা বন্ডিংটা আলাদা, কারণ মাসির মাসির মেয়ে পিসির মেয়ে একটা বন্ডিং আলাদা, পিসির মেয়ে মামার মেয়ের সাথে সেটা কোনো মতেই হবে না যেটা মাসির মেয়েতে হয়। তো খুব মানে ওর সাথে সব কিছু শেয়ার, সেই ছোটোর থেকে, এমনকি আমাদের একই গ্রামে বিয়েও হচ্ছে, দিদিভাই তো বিয়ে হয়েছে, ওর গ্রামেই আমারও বিয়ে হচ্ছে। তো সারা বছর সারা জীবন আর কি একসাথে পুজো দেখতে পারবো এই আর কি। তো চলো আবার আসবো আসবো বেটুর জন্য খুব মন খারাপ লাগছে, কি আর করবো, আবার কালী পুজোর সময় দেখা হবে।
তো বন্ধুরা, আমার মতো কে কে আছো বলো তো যে ট্রেন জার্নি এরকম ওয়েদার থাকবে, কি সুন্দর লাগে। আর এই যে খড়গপুরে এসে আমি ভাবলাম একটা ক্লিপ নিই। এই যে প্ল্যান্টগুলো তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া, ওগুলো হচ্ছে অভিজিৎদের প্ল্যান্ট। আর ওই পাশে যে আমি জুম করে দেখাচ্ছি, ও ওইদিকে কোয়ার্টারে থাকে। তো অনেকটা এরিয়া জুড়ে জানো তো, মানে ও খড়গপুর থেকে একটু এগিয়ে গোকুলপুরে থাকে। তো তোমার আমি যখন কলকাতায় গেছিলাম তখন তো ভালোভাবে দেখাতে পারিনি, দেখাতে পারিনি বলতে তখন রাত হয়ে গেছিলো। লাইটিংগুলো দেখিয়েছে, রাতের বেলায় অপূর্ব সুন্দর লাগে। আর এখন তো আরও পরিষ্কার দেখা যাচ্ছে একদম, অনেকটা এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ।
A few moments later.
কখন আমি ক্যামেরাটা স্টার্ট করেছি আর এখন।
তো হাই ফ্রেন্ডস, তো তোমাদের কাছে অনেকক্ষণ পরে এলাম। আর আমি এসছি, বাড়ি পৌঁছেছি তোমার সাড়ে সাতটার সময়, বাড়িতে ঢুকেছি। তো ওইখান থেকে তোমার মানে রাকেশ দাদু চাপিয়ে দিয়ে গেল হলদিতে, আর ডাইরেক্ট বাঁকুড়া পর্যন্ত ট্রেন আছে। তো তোমার পাঁচ মিনিট লেট, ট্রেনটা লেট ছিল, ছটা চল্লিশে ওন্দাতে, তার পাঁচ মিনিট মানে ছটা চল্লিশে ঢোকার কথা, ছটা পঁয়তাল্লিশে ঢুকেছে। তারপর এসে নিয়ে ওর পুচকুর জন্য মন খারাপ লাগছিলো, খুব কাঁদছিলাম, ওর জন্য ভিডিও কল করেছিলাম। মানে আমার ফোনে নোটিফিকেশান এলেই তোমার রাধে রাধে বলে, আর ওইটা বলছে, আর আমার বুকটা এমন ফেটে যাচ্ছে, এত কষ্ট লাগছে। মানে ছোটোবেলায় ছোটোবেলায় ও মানে শুয়ে থাকতো, অত বুঝতো না, এখন আমার সাথে আষ্টে পিষ্টে সবসময় আমার সাথে। তো তোমার ওকে এসে নিয়ে ভিডিও কল করলাম, তারপর একটু মন খারাপ লাগছিলো খুব, মানে মনে হচ্ছে কোথা থেকে এসে আমাকে জড়িয়ে ধরবে। তারপর দিদিভাইয়ের সাথে তোমার দুটো পর্যন্ত আমরা দুই বোনে দুটো আড়াইটা পর্যন্ত গল্প, নানা রকমের আড্ডা, গসিপ, মানে হাসি ঠাট্টা, মানে খুব খুব মজা হলো কদিন। মানে এত আর রাকেশ দা মানে মানে রাকেশ দা বলছে লালি আজকের দিনটা থাকতে পারতে, বলি না রাকেশ দা আমার কম্পিউটার আছে, আর কম্পিউটার ক্লাস আছে, সেলাই আছে, ওগুলো ধরো কামাই হচ্ছে। তারপর আবার পরের মাসে আবার মামা বাড়ি যাবো কালী পুজোর সময়, কালী পুজো তো একদিন ছুটি থাকবে ধরো। আর তোমার কী নাম যেন, সেই জন্য চলে এলাম। তো দিদিভাইরা বলছিলো হলদিয়াতে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের সেরা তোমার মানে অনেক বড় করে তোমার বিশ্বকর্মা পুজো হয়, যেহেতু অনেক বড় তোমার অনেক কলকারখানা আছে, অনেক বড় করে হয়, সে তো বলছিলো যে ওরাও আসবে তোমার উনিশ তারিখে, আর সতেরো তারিখে তো বিশ্বকর্মা পুজো। তো বলছিলো একবারেই বিশ্বকর্মা পুজোটা সেরে পর যাবি বলে, আর কম্পিউটার আছে, তারপর নভেম্বরে তো যাবো বলছি।
দেখা যাক, নাহলে তো তোমার ইয়েতে দেখা হবেই এই কালী পুজোর সময়, আর বেশি দিন নেই, দেড় মাস। তো ওকে ছেড়ে মানে এত মন খারাপ আসছে, মানে দিদিভাই রাকেশ থেকে চিন্তাই করতে হয়নি, যেখানে বেটু সেইখানে আমি, আর যেখানে আমি সেইখানে মোনা, সব সময় আমরা একসাথে। এত মানে মন খারাপ লাগছে, এসে নিয়ে ভিডিও কল করলাম, তো আমি কাঁদছি, তো আমার দিকে তাকিয়ে হাসলো। আমি বলি বলি মানে আর কি আর বলবো, মানে মানে দুনিয়াতে অনেক বাচ্চা দেখেছি, বিশ্বাস করো দুনিয়াতে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমাদের বেটুর মতো এত লক্ষ্মী ছেলে, এত ভালো ছেলে আমরা কোনো দিন দেখিনি আমার চোখে। মানে ওকে তোমরা কাছ থেকে না দেখলে কেউ বুঝতে পারবে না, এত লক্ষ্মী ছেলে, তুমি যেটা বলবে সেটা সঙ্গে সঙ্গে দেবে। আর এত মিষ্টি দেখতে বলতে নেই, এত মিষ্টি দেখতে পুরো, মানে ও ছেলে কিন্তু ওকে বলবে মেয়ে সব সময়। আমার কাছে আগে স্নান টান কিচ্ছু করতো না, এখন স্নান তেল মানে তেল মাখায় না, তোমার খায় মানে কিছু টুকটাক ধরো খাইয়ে দিলাম, ফল খাইয়ে দিলাম, ডিম খাই সেদ্ধ খাইয়ে দিলাম, বিস্কুট। আর আমি আমরা রেস্টুরেন্টে যেতাম, দিদিভাই রাকেশ বলছে তুই খা, বলে না, ওকে না দিয়ে আমার কোনো কিছু ওকে না দিয়ে খেতে মন যেত না, যেটাই খাই ওকে না দিয়ে আমার খেতে মন যেত না। যে জিনিসটা ঝাল নয়, ঝাল ধরো খেতে পারবে না, তো তোমার সব জিনিসটা একটু কোল্ড ড্রিঙ্কস হলেও ওকে চাটাতাম, আইসক্রিম হলেও। তো আর কি আর করবো, এখন বসে আছি। তারপর এসে নিয়ে ফ্রেশ হলাম, জামাটা ছাড়লাম, দিয়ে তোমার তারপর মনে হচ্ছে কোথা থেকে আমাকে জড়িয়ে এসে ধরবে। তারপরে মা চা করে দিল, চা চা খেলাম দিয়ে মানে আর ট্রেনটা না খুব সুন্দর, মানে বেশি লেট করেনি জানো তো, আর বেশি ভিড় ছিল না, আমি সিট পেয়ে গেছিলাম। আমি যখন উঠলাম হলদিয়াতে তখন দুর্গাচক, দুর্গাচকে স্টেশনটার নাম, তো তখন তোমার একদম ফাঁকা ছিল। তারপর আস্তে আস্তে একটু ভিড় হলো খড়গপুরে, পাঁশকুড়াতে, তো আমার অসুবিধা হয়নি। আর খুব স্পিডে আসছিলো ট্রেনটা, ওই তো তোমার ওন্দাতে পাঁচ মিনিট লেট করেছিল, আর বেশিক্ষণ ইয়ে করেনি। তো এই দেখো মোনার জন্য এটা একটা কার এনেছে এই পার্পল কালারের মধ্যে, ওর একটা এমনি রেড আর ব্ল্যাকের মধ্যে আছে। এই একটা জিপ এনেছে, আর এই যে একটা গাড়ি এনেছে, এটা হুড খোলা যায়, দাঁড়াও, এই দেখো হুড খোলা, এই দেখো হুডটা খুলেছে, কি সুন্দর। এটা এই ধরনের একটা কার্টুন হতো, কি যে কার্টুন বেশ মনে পড়ছে না, এই গাড়ির নিয়ে। আর এই যে অনেকগুলো তোমার ইয়ে এনেছে, ঝিনুক এনেছে, এই যে অনেক ঝিনুক এনেছে, ও সাজাবে বলছে। আর এই যে একটা ইয়ে এনেছে, মালা এনেছে, এটা আমার একটা, এই যে আমার একটা, আর এটা হচ্ছে একটা বৌমনির, এই যে একটা বৌমনির, আর এইটা একটা আছে, এই যে এটা একটা মালা। আর এই যে চুড়ি এনেছে দুটো, চুড়িগুলো কি সুন্দর দেখো, চুড়িগুলো মালাগুলো খুব সুন্দর। আর তো এটা আমি, আমরা তো দীঘা যাবো ওই দ্বাদশীর দিনে, তখন পরে যাবো। এই কানেরগুলো এনেছে, এই এক জোড়া গ্রিন কালার মধ্যে, এটা আমি নিলাম, এটা গ্রিনটা, আর ইয়েলোটা বৌমনি নেবে। কি সুন্দর দেখো।
আর অনেকগুলো শঙ্খ এনেছে, এই হ্যাঁ ঝিনুক। আর তো দিদিভাই তো দেখিয়েছি যে লিপস্টিকটা দিয়েছে তোমাদেরকে, আমাকে এই লিপস্টিকটা দিয়েছে, দেখিয়েছি তো তোমাদেরকে। আর আরেকটা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটা সানস্ক্রিন দিল। মা আমার ওই এটা কোথায়, আমার যে পার্সেলগুলো এলো? আচ্ছা পেয়েছি। এই যে, এই যে একটা প্লামের আমি সিরাম অর্ডার দিয়েছিলাম, ফেস সিরাম, এই যে নাইকা থেকে, সেটাই এলো। দশ এম এল নিয়েছে, দশ এম এল, দশ এম এলের এটা। আর একটা ইলেকট্রিনের তোমার ব্রাউন কালারের শেড নিয়েছি লিপস্টিক, এটা নাম্বারটা হচ্ছে বি নাইন ওয়ান, দাঁড়াও এই দেখো B nine, B nine one, এটা প্লামের। এটা নিয়েছে তোমার দুশো বত্রিশ টাকা না কত টাকা নিল। আর এইটা একশো তিরিশ টাকা না কত টাকা নিল লিকুইড লিপস্টিক ইলেকট্রিন। ইলেকট্রিন আমার খুব ভালো লাগে, ইলেকট্রিন আর ব্লু হেভেন খুব ভালো লাগে। আর এই যে এই জিনিসগুলো ছড়ানো আছে, ব্যাগটা এখনও খুলিনি, মানে একটা জামা বের করলাম, আর এগুলো এরপরে এইখানে রাখবো। কতদিন পরে বাড়ি এলাম, মা একটা দেখছি মানে পিলো কভার আর সাইড পিলোর কভার পেতে রেখেছে, খুব মানে কতদিন পরে বাড়িতে এলাম। আর বাড়ি ছেড়ে আমার মন খারাপও লাগে, বেশি দিন মানে কোথাও থাকতে ইচ্ছাও করে না, বাড়ি মনে হয় মাকে ছেড়ে বেশি দিন আমার থাকতে ইচ্ছা করে না, মনে হয় কখন যাই কখন যাই। আমি যেদিন বাঁকুড়া থেকে গেলাম হলদিয়া স্টেশনে যে আমি কাঁদছি, যেহেতু অত দূর অত দূর আমি যাইনি, আর মন খারাপও লাগছিলো। তারপর ট্রেনে চেপে বেটুকে দেখে তো মন ভালো হয়ে গেছিলো। তো আজকে ওর জন্য, দিদিভাইয়ের জন্য, সবার জন্য মন খারাপ লাগছিলো খুব। বন্ধুরা রাতে খেতে বসে গেছে, এই যে রুটি, আর মা কালকে চিকেন করেছিল, এই যে আমার জন্য চিকেন রেখেছে। চিকেনটা যা লাগছে না দেখতে, হেভি টেস্টি লাগছে। কালকে চিকেন, আজকে দুপুরেও দিদিভাই চিকেন করেছিল, কালকে রাতেরটা রেখে দিয়েছিল, দুপুরেও খেয়েছি, আবার রাতেও খাচ্ছি। আর যখন টিভি দেখছি, টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে অনেকক্ষণ পরে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে অনেক দিন ছিলাম না, মায়ের সাথে নানা রকমের গল্প জমেছিল, তো সেই গল্প করতে করতে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, এগারোটা দশ পনেরো বেজে গেছিলো। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার ব্রাশ করাও হয়ে গেছে। দিয়ে সে জানোই তো মায়ের সাথে অনেক দিন না দেখা হলে নানা রকমের গল্প জমে থাকে। তো আজকে সারা সেই সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি মোনাকে নিয়ে, আর এখন এতদিন তোমরা দেখতে পাচ্ছিলে ওকে সঙ্গে নিয়ে আমি ভিডিও শেষ করছিলাম, আর এখন আমাকে এরপরে একা দেখতে পাবে ভিডিও শেষ করতে। ওই ওর জন্য এত মন খারাপ লাগছে, আমি ভিডিও করছি তো এ পাশে চলে আসতো ঠিক, মানে মনে হচ্ছে আমাকে জড়িয়ে ধরবে এখনই, এখনই কাছে চলে বলি আয় মোনা ভিডিও শেষ করবো, ঠিক চলে আসবে আমার কোলে বসে যাবে।
মুখটা এমনি করে দেখাতাম, শুধু শুধু বলতাম হাই কর, টাটা কর, ওই করতো। তো আর কি আর করবো, এবার যখন ওর সাথে দেখা হবে কালী পুজোর সময় ওকে নিয়ে আবার ভিডিও শুরু করব। তো খুব মানে ওকে ছেড়ে এত মন খারাপ লাগছে না, মানে আসলে ছেলেটা না খুব ভালো ছেলে, লক্ষ্মী ছেলে জানো তো, খুব ভালো ছিল। ওকে যে সামনে থেকে দেখবে না সে তোমার মানে কেউ বলতে পারবে না, মানে ওকে আমি বোনপো বলে দেখি না, ওকে একদম নিজের ছেলের মতো একদম দেখি আমি, মানে যে ও বোনপো আমার সে চোখে দেখি না ওকে। তো জীবন যাকে বলে। আর দিদিভাইয়ের সাথে তোমার কত আমরা দুই বোনে দুটো আড়াইটা পর্যন্ত গল্প করতাম, খাওয়া হয়ে যেত অনেকক্ষণ, খেতে বসে নানা রকমের গল্প, ফানি কথা, গসিপ কারণ নিয়ে, সে নানা রকমের, জানোই তো দুই বোন একসাথে হলে। তারপরে দিদিভাই এত সুন্দর রান্না করে, খুব সুন্দর বিভিন্ন রান্না করে আমাকে খাওয়াচ্ছিল। রাকেশদা প্রত্যেক দিন তোমার বিভিন্ন রকমের তোমার আইটেম নিয়ে আসলো, দিদিভাই বাজার করে নিয়ে আসলো, দিদিভাই বিভিন্ন রকমের আইটেম করে আমাকে খাওয়ালো। তাও হ্যাঁ, কাল আজকের দিনটা থাকলে কালকে চিকেন বিরিয়ানি করতো, বলি একবারেই যদি সব খেয়ে নিই তাহলে আর পেন্ডিংটা কী থাকবে, তাই না? বলি নেক্সট টাইম এসে খাবো। নভেম্বরে তো মাকে বললাম যাবো, মাসিকেও বললাম বলি যাবো, ঠিক আছে। তো কবে থেকে যাব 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 করে শেষ পর্যন্ত গেলাম। আর কী করে যে আট দিন পেরিয়ে গেল, ন দিনের মাথায় বাড়ি ফিরলাম বুঝতেই পারলাম না। আর খুব সুন্দর দিদিভাইয়ের হাতের রান্না খুব সুন্দর, বাড়িটা তো দেখালাম তোমাদেরকে, বাড়িটাও খুব সুন্দর। ও ট্রান্সফার হয়ে যাবে রাকেশদার, বাঁকুড়াতে হতেও পারে, আবার অন্য জায়গাতেও হতে পারে, মানে বাঁকুড়াতে চেষ্টা করেছে তো মাচানতলা দিকে, তামলিবাঁধ ওইদিকে, দেখা যাক এবারে কোথায় হয়। তো চলো আজকে রাত এখন বারোটা বাজছে, এবারে শুয়ে পড়বো, ব্রাশ করা হয়ে গেছে, আর কিছুগুলো সিঙ্কে বাসন ছিল সেগুলো ধুয়ে দিলাম। ঘেমে গেছি আমি, ফ্যানটা যেহেতু অফ করা আছে আমার, সেহেতু কথা ক্লিয়ার আসে না, সেজন্য ফ্যানটা অফ করেই কথা বলছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আরও বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। এখন তো আর মোনাকে নিয়ে ভিডিও করতে পারবো না, আমি একাই করবো। তো এবারে বাড়ির ব্লগ দেখতে পাবে এই আর কি। তো চলো, আর হলদিয়া জায়গাটা খুব সুন্দর, মানে এত সুন্দর আমরা ঘুরলাম সজ্জা সব জায়গাগুলো, তো একটা হলো না রাজপ্রাসাদ, ওইটা তোমার নভেম্বরে যখন যাব তখন ঘুরবো। তো এই আর কি। তো চলো আজকের মতো টাটা, কালকের থেকে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, good night, love you all.